আজ থেকে তিন বছর আগে ঝড়ে ব্যাপক ক্ষতির সম্মুখীন হন COOCHBEHAR এর এক নম্বর ব্লকের শুকটাবাড়ির বিস্তীর্ণ এলাকা। সেই সময়ও প্রশাসনিকভাবে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দেওয়া হলেও কিছুই করেননি প্রশাসন, এমনটাই অভিযোগ এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে জনপ্রতিনিধিদের। এবার আবাস যোজনার ঘরের তালিকাতেও এলাকার বেশিরভাগ সাধারণ মানুষের নাম নেই বললেই চলে। এই ধরনের ঘটনা সামনে আসতেই শুকটাবাড়ির সাধারণ মানুষ থেকে শুরু করে জনপ্রতিনিধিরাও ক্ষুব্ধ হয়ে পথ অবরোধ করেন। সেই সাথে একুশ জন পঞ্চায়েত প্রতিনিধি এবং তিনজন পঞ্চায়েত সমিতির প্রতিনিধিরা ইস্তফা দিয়ে তীব্র প্রতিবাদে সামিল হন। শুনব এলাকার সাধারণ মানুষ এবং জনপ্রতিনিধিদের বক্তব্য।
নিয়ে পদবদ আমরা এখানে আসি এই নিয়ে যে আমার লিস্টে নাম ছিল ঘরের, এখন শোনা যাচ্ছে যে আমাদের নাম কাইটে দিছে, এখন কোনো ঘর নাই। কেন ঘরটা আসলো না? আমরা তো দিদিকে ভোট দেই, হ্যাঁ আমরা তো যোগ্যতা, আমাদের তো সেই রকম আমরা অসহায় মানুষ,
আমরা তো যোজনা পাওয়ার যোগ্যতা, আমরা তো সাধারণ গরিব মানুষ, আমাদের তিন বছর আগে ঘূর্ণিঝড়ে সব শেষ হয়ে গেছে, আমরা তো পাওয়ার যোগ্য।
একটা তিরপলেও আমরা এত তিন বছর থেকে আমরা কষ্ট করে আসি, এখন তো আমরা তোমাদের সবাই যোগ্যতা, কিন্তু পাইলাম না কেন?
কেন আমরা তো ভোট দিয়ে দিদিকে জিতাইছি, আমরা তো হারাইনি, তাহলে আমরা কেন পাবো না? কিসের জন্য পাবো না?
যতক্ষণ রায় পাবো না ততক্ষণ এখান থেকে উঠবো না।
তাও আমরা নব্বই ঘর পাই, আটান্ন কেন হলো? ওদের হিসাব তামার নয় ছয় চোরটামি। এবং এই এই মুসলমান তো দিবেই ভোট।
কি মনে করছেন এখানে কি প্রশাসনের কোনো ব্যর্থতা রয়েছে? অবশ্যই প্রশাসনের ব্যর্থতা।
প্রশাসনের বহু ব্যর্থতা আছে। প্রশাসন মানেই ওরা চোর চোরটার প্রশাসন।
আপনারা কি আপনারা কি পদত্যাগ করলেন?
আমরা পদত্যাগ করছি না, অঞ্চল সভাপতি পদত্যাগ, পঞ্চায়েত আমরা সব পদত্যাগ।
আপনি তো অঞ্চল সভাপতি রয়েছেন,
কতজন পদত্যাগ করলেন আপনারা?
আমরা একজন পঞ্চায়েত, তিনজন পঞ্চায়েত সমিতি।
প্রত্যেকেই তো আপনারা তৃণমূলের ছিলেন,
হ্যাঁ, তৃণমূলে ছিলাম, এখন আমরা তৃণমূলের নাই।
মানে কি কারণে করলেন যে মানুষের কাছে জবাবদাহি করতে পারছেন না?
আমাদের নেতারও দোষ আছে, নেতারও নয় ছয় ব্যাপার আছে। বাকি এই চার বছর চলছে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার উন্নয়ন দপ্তরে যত কাজ আসে সব সিপিএম এলাকায় দশ কোটি, বারো কোটি, চার কোটি, সাড়ে চার কোটি টাকার কাজ হয়। শুক্রবাড়ি মহামারী এগারো হাজার ভোটের লিড দিচ্ছে এবং সাড়ে ছয় হাজার ভোটের লিড দিচ্ছে, তার ওখানে ঘর নাই।
জেলার নেতাদের ব্যর্থতাও তুললেন।
জেলা নেতাদেরও ব্যর্থতা আছে।
আপনারা পদত্যাগ কাকে পাঠিয়েছেন?
জেলা প্রেসিডেন্টকে পাঠাচ্ছি।
কতজন দাদা পদত্যাগ পাঠালেন আপনারা?
আমরা পঞ্চায়েত একজন, পঞ্চায়েত সমিতি তিনজন,
তিনজন। এই সুটকাবাড়ি গ্রাম পঞ্চায়েতে।
শুক্তাবাড়ি গ্রাম পঞ্চায়েত।
আপনার পুরো নামটা একটু বলেন।
আমার নাম সিরাজুল হক,
আপনি কি দায়িত্বে রয়েছিলেন দলের?
সভাপতি।
অঞ্চল সভাপতি ছিলেন।
যতক্ষণ আমাদের ন্যায্য দাবি, যেগুলো বাড়ি ঘর ভাঙছে ওরা যদি ঘর না পায়, আমার এখানে কোনো কাজ, ঘরের কাজ আমরা মমতা ব্যানার্জির ঘরের কাজ নেব না।
দলের প্রতি আর ভরসা থাকলো না তাহলে,
না, ভরসা নেই। দলের প্রতি, দলেরও নয় ছয় লোক আছে,
এইভাবে তো দলেরও ক্ষতি হচ্ছে।
দলের ক্ষতি হলেও কোনো ব্যাপার নেই। দলের ক্ষতি করিয়া দলের লাভ।
সকাল থেকেই পথ অবরোধ, বন্ধ হয়ে রয়েছে যান চলাচল। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছন কোচবিহারের সহকারী জেলা শাসক, সদর মহকুমা শাসক, COOCHBEHAR traffic O C, B D O, Cooch Behar Kotwali থানার আইসি থেকে শুরু করে জেলা পরিষদের সহসভাপতি। তাদের সাথে দীর্ঘ আলোচনা এবং এডিএম এর দেওয়া আশ্বাসে ধর্মঘট তোলেন ক্ষুব্ধ জনতা।
কষ্টের বিষয়গুলো ছিল সেটা নিয়ে আমরা পঞ্চায়েতে খুব বিস্তৃত আলোচনা করেছি, অনেকক্ষণ ধরে আলোচনা হয়েছে এবং বেশ কিছু সমস্যার জায়গা যেটা আমাদের কাছে ওখান থেকে উঠে এসেছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি এবং সেটাকে কি করে দ্রুত তার সমাধান করা যায় তার বিষয়েও আলোচনা হয়েছে। সেটা আমরা প্রধান সাহেব বা পঞ্চায়েতের যারা আছেন তাদেরকে বলেছি, পঞ্চায়েত থেকে কিছু লিখিতভাবে কিছু রেজলিউশন করে আমাদের কাছে দেওয়া হবে এবং বাদবাকি যে যারা যাদের যোগ্য আছেন, ঘর এখনো পাননি, তালিকায় নাম আছে বা নেই, তাদেরকে সার্ভে করে বা আগামী দিনে যে প্রশাসনিকভাবে যেভাবে তাদের ঘর পাওয়ানোর বন্দোবস্ত করা যায় তার জন্য যে প্রশাসনিক উদ্যোগ সেটা আমরা নেব এবং প্রকৃতপক্ষে আজ থেকে সেটা নেব, এই এই আলোচনা হয়েছে এবং আশা করছি যে আপনাদের যে ক্ষোভ আছে সেটা খুব দ্রুত প্রশমিত করা যাবে। এর আগে একটা ঝড় হয়েছিল, সেই ঝড়েও অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, তাদের বাড়িরও তালিকা আমাদের কাছে আছে। পঞ্চায়েতকে আমরা রিকোয়েস্ট করেছি সেই তালিকাটা আরেকবার দিতে, সেই তালিকা নিয়েও আমরা যাতে প্রশাসনের সর্বোচ্চ স্তরে তার দৃষ্টি আকর্ষণ করে তার যাতে সুরাহা করা যায় তারও আলোচনা হয়েছে এবং সেটা আমরা ব্যবস্থা করছি।
একটা একটা সমস্যার সমাধান হচ্ছে, কত নিয়ম আছে, নিয়মের মধ্যে থেকে খুব বিক্ষোভ, মানে বহুদিনের ক্ষোভ ছিল, যখন এখানে ঝড় হয়েছে তখন সাহায্য পায় নাই, সেই সেই তার থেকে আরম্ভ করে এখন এই যে যেহেতু আবাসন নিয়ে যে প্রবলেমটা হয়েছে সেগুলো একটা আলোচনার ভিত্তিতে যাতে প্রবলেম সলভ হয় সেটা এডি ডিএম এডিএমকে পাঠাচ্ছে, এসডিও পাঠাচ্ছে, বিডিও ম্যাডাম আছে, তাদের সঙ্গে কথা বলে এটা সমস্যার সমাধান হবে যাতে দ্রুত গতিতে এর কাজটা হয়।
যা পঞ্চায়েত সদস্যরা পদত্যাগ করেছে অঞ্চল সভাপতি সহ,
কোনো পদত্যাগ করবে না, সবাই ঠিক থাকবে।
তাদের সাথে কথা হয়েছে,
হ্যাঁ, তাদের সঙ্গে তাদের সঙ্গে বসেই আলোচনা, আলোচনাটা তাদের সঙ্গে বসে আমরা ছিলাম, পঞ্চায়েতরা ছিল, সবাই নিয়ে পঞ্চায়েত প্রধান সবাই উপপ্রধান সবাই ছিল, সবাইকে নিয়ে আলোচনার ভিত্তিতে সমস্যার সমাধান।
এখন আর পদত্যাগ করছে না তারা।
না, কেউ পদত্যাগ করবে না।
Bureau news A B N twenty four into seven.